যে দিকে দুই রেখে দোকানে দুধর্ষ তাণ্ডব চালালো দুষ্কৃতি ভাবুন সিভিক ভলেন্টিয়ারকে যদি বেঁধে রেখে দুধর্ষ তাণ্ডব চালাতে পারে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় বুধবার ভোর রাতে মুর্শিদাবাদ জলঙ্গি থানার পাঁকুড়দিয়ার বাজার এলাকার ঘটনা স্থানীয়দের বক্তব্যের দিন ভোর রাতে হঠাৎই সোনার দোকান মালিকের বাড়িতে কান্নাকাটির আওয়াজ পাওয়া যায় সেখানে গেলেই সম্পূর্ণ বিষয়টি নজরে পড়ে দোকান সংলগ্ন এক জায়গায় দুজন সেভিক ভলান্টিয়ারকে বেঁধে রেখে সোনার দোকানে শাটার ভেঙে দুষ্কৃতীরা এর আগেও সেখানকার সমস্ত সিসিটিভি ক্যামেরা বাঁশ দিয়ে ঘুরিয়ে দেওয়া হয় অন্যদিকে যদিও দোকান মালিকের পক্ষ থেকে জানানো হয়েছে দোকানের লকার সহ সমস্ত সামগ্রী অক্ষত তবে শাটার ও তালা ভেঙে ভিতরে প্রবেশ করে দুষ্কৃতীরা যদিও সে অব্দি কোনো কিছু চুরি করে পালাতে সমর্থ হয়নি দুষ্কৃতীরা বলেই জানা গিয়েছে তবে গভীর রাতে কর্মরত দুই সিভিক ভলেন্টিয়ারকে বেঁধে রেখে চোরের দুর্ধর্ষই উপদ্রবে রীতিমতো আতঙ্কে এলাকাবাসী খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পরিবারের সদস্য স্থানীয়দের জিজ্ঞাসাবাদের মাধ্যমে তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ রাত্রি চারটা থেকে এখানে লোক ফোন করে তারপরে আমি এসে দেখি যে থানার যে দুটো সিভিক তাকে বেঁধে রেখে আমাদের হাটে যে চুরি তারপরে সিবি সাধারণত এবারে কাইন্ড পুলিশকে ফোন করেছে পুলিশ এসে সর্বজনীনের তদন্ত করেছে পুলিশ এখনও কি সিদ্ধান্ত নিচ্ছে আমরা চাইছি সৎ একটা কাজ হোক সৎ চোর চুরি যারা তাদের ধরা পড়ুক যারা তাদের শাস্তি পাক এই অবস্থায় আমরা পুলিশের পেছনে আসি

অবশ্যই কিন্তু যেখানে পুলিশ প্রশাসন আছে তাদের সেই কথাগুলো আমরা তো ব্যস্তর মধ্যে আছি আমরা কমিটি বসিয়ে কোনো সিদ্ধান্ত নিব কি পুলিশ আলোচনা করবো সেটা তো আছে দোকানদার যদি কোনো অভিযোগ না করে তাহলে এই প্রসঙ্গে কি কোনো সিদ্ধান্ত নেবেন গত রাত্রিতে শেষের দিকে আমার বাড়ি পাকুরদের বন্ধে পড়া ওর বাড়ি পাশেই বাড়ি তো আমার বাড়ির পাশে বাড়ি ও কান্নাকাটি গাড়ি হচ্ছে আমরা উঠে তোর বাড়িতে গেলাম ওর বাড়ির স্ত্রী বললো যে আমাদের দোকান চুরি হয়েছে সঙ্গে সঙ্গে আমরা বাড়িতে না ফিরে একটা গাড়ি করে এখানে চলে এসলাম এসে দেখছি হ্যাঁ দোকানের ষাটটা খোলা আছে তা থেকে বুঝতে পারলাম যে রাত্রিতে একটা বিভৎস ডাকাতি হয়েছে এবং ডাকাটা খুব জঘন্য এবং এটা উদ্ধার করা দরকার এটা আমরা অনুধাবন করছি সেভাবে পুলিশ প্রশাসনকে বলছি এলাকার জনগণকে আমরা অ্যালার্ট করার চেষ্টা করছি যে এই ঘটনা যেন না হয় পাকুড়দার ফরিদপুরের একটা কেন্দ্র যেখানে অনেকে বেকার বেকারত্ব ঘুষে কিন্তু এত বড় চুরির জন্যে আমাদেরও খুব খারাপ লেগছে ডাকাতির জন্য খারাপ লেগেছে যেটা বলার নাই ভাষায় তারপর ওর মাল কতটা খোয়া গিয়েছে কি গিয়েছে এবং আর কি ব্যাপার আছে সেটা ওর ব্যক্তিগত আপনার নাম আমার নাম আব্দুল কুদ্দুস আমি প্রাক্তন সদস্য ফরিদপুর গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য